মেয়েদেরকে নিয়ে আজকে চলে আসলাম দোকানে, রান্না বান্না কমপ্লিট করে রাইখাছি তো ওই জন্য দোকানে আসলাম। ভাবলাম যে একসাথে যাব। মেয়েরা কি করতেছে দেখেন, দোকানের জিনিসপত্র সব এলোমেলো করতেছে। ইরামণি চলো বাসায় চলো, এগুলো নিয়ে এরকম কথাই না, বাবা কিন্তু বের করে দেবে। এই তুমি কি করো? বাজার পুরা ভেঙে শেষ করে ফেলছে, গুছাইতেছে। আমার পিচ্চি কিভাবে চিল্লায় দেখেন। কি হইলো দেখেন, ওইগুলা কিন্তু লাল লাল যেগুলা সেগুলো হলো বোম্বাই মরিচ। জিহান কোথায় গেছে? ওই যে জিহান একা একা ঘুরতাছে। জিহান বড় হয়ে গেছে। কি বলো, কোথায় গেছিলা? ওইখানে গেছিলা? হুম, ইস, পোলায় পোলায় কই যাচ্ছে? ওই দিক থেকে ঘুরে আইছে। কাম ওই দিক একটু ঘুরতে গেছিলাম, এখন কয় আমি আর একটু পিছর তা ঘুরে হিদি। এই কাঁচামরিচ ধরে কেন? খাবার খেতে বসলাম। এইখানে আছে ইলিশ মাছের ভর্তা, টাকি মাছের ভর্তা, একটু ধইনা পাতা ভর্তা, তারপরে আছে এটা হলো বাদাম ভর্তা, আছে মাংস, মুরগির মাংস রান্না করা। মানে ভাত খেতে বসবো। আর খাবার খেতে খেতে দেখেন দিন শেষ হয়ে যায়, এখন সে আগের মতো নাই কোনো কিছু। কেমন সন্ধ্যা হয়ে যায় খাবার খাইতে খাইতে। বাদাম ভর্তা আবার আমার অনেক পছন্দের খাবার, বাদাম ভর্তা হইলে আমার আর কোনো কিছু দরকার হয় না। দেখেন কি সুন্দর হয়েছে ভর্তা। হ্যাঁ, পানি ফেলাই দিল।
ও তো আসলেই চিনে না।
পরে দেখবেন যে ও রাস্তা চিনবে না, আপনিও পিছিয়ে পাবেন না।